Hello guys, welcome back to my channel. তো আজকে ছিল বিপত্তারিণী পুজো, আর আমি সকাল সকাল রেডি হয়ে গেছিলাম, স্নান করে নিয়েছিলাম। এদিকে মা মাসিমণি রেডি হচ্ছে। তো আমরা আজকে যাচ্ছি পুজো দিতে বিপত্তারিণীর। আর একটা গ্রামের ভেতরে আমাদের পুজো হয়, খুবই ছোট্ট করে পুজোটা হয়, বাট খুব ভালো হয়। আর কি সুন্দর আকাশটা দেখা যাচ্ছে দেখো, রোদও দিচ্ছে সুন্দরভাবে। তো এই দেখো এই জায়গাটা, এখানে পুজো হচ্ছে। খুব মানে প্রচুর লোকজন এসেছিল। আর ভেতরটা ছিল একদম পুরো জঙ্গলের মতো, মানে এত গাছপালা, প্রচুর প্রচুর শাল সেগুন গাছ এখানে রয়েছে। আর খুব সুন্দর জায়গাটা, আমার তো খুব ভালো লেগেছে। দেখো তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে মা আর মাসিমণি পুষ্পাঞ্জলি দিচ্ছে, মানে অঞ্জলি দিচ্ছে। আর এখানে সবারই বিপত্তারিণীর যে ডালাগুলো হয় সেগুলো সাজানো রয়েছে, ওগুলো দেবে। তো এখানে পুজো হয়, ভেতরে ঘট পুজো হয়। এটা একটা ছোট মন্দিরের মতো, এখানে সবাই পুজো দিচ্ছে। আর এখান থেকে দেখো ভেতর থেকে বাইরেটা দেখাচ্ছে, কি সুন্দর না, চারদিকে গাছ, সবুজে সবুজ, একেবারে পাহাড় পাহাড় ফিলিংস আসছিল আমার। যাই হোক, মজা করছিলাম। তো এই যে পুজোর প্রসাদ প্রসাদ দিয়ে দিচ্ছে, এবার আমরা যাব বাড়ি। তো চলো, খুব মজা হলো আজকে। এটা হচ্ছে পলাশডিহা গ্রামের ভেতরে পুজোটা হয়। এখানটা সরাগডিহি বলা হয় জায়গাটাকে। খুব ভালোভাবে সবাই মিলে এখানে পুজো দিচ্ছিল। তারপরে আবার লাস্টে সিঁদুর খেলা হয়, সিঁদুরও যে একে অপরকে এ ওদেরকে সিঁদুর দেওয়া দেওয়ি হয়। এটা খুবই একটা ভালো রিচুয়াল, খুব ভালো লাগে আমার, দেখতেও খুব ভালো লাগে। আর সবাই মিলে এই যে এখানে সিঁদুর পরাপরি করছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। এরকমই নতুন নতুন আরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখন ভিডিও দেওয়াই হচ্ছে না, কারণ আমি একটু ব্যস্ত আছি, কাজের চাপে ভিডিও দিতে পারছি না, তো তাই জন্য। তো চলো এবার আমি বাড়ি যাব, মানে বাইরেটা দেখাচ্ছি তোমাদেরকে। বাইরেটা ভীষণ সুন্দর, সত্যি কথা। এখানে এত লোকজন এসেছিল, সবাই ভীষণ ভালো, ছোট ছোট বাচ্চাগুলো এসেছিল, সবাই দেখছিল ভিডিও করছিলাম বলে। আর এখানে দেখো বাইরে কাঁঠালটা কীরকমভাবে পড়ে আছে, ওটা অন্য কিছু নয় কিন্তু কাঁঠাল, পাকা কাঁঠাল।
এটা হচ্ছে একটা মায়েরই মন্দির, এখানে বিপত্তারিণী পুজো হয়। এখানটা খুব ছোট কিন্তু খুব সুন্দর, সবাই মিলে খুব।
আমি কখনো আসিনি এই মন্দিরে, আজকে ফার্স্ট টাইম বাড়িতে ছিলাম, মানে কলকাতায় নেই যেহেতু বাড়িতে আছি, তো তাই জন্য মাদের সাথে পুজো করতে এলাম। আর খুবই ভালো লেগেছে আমার জায়গাটা। আমাকে মাসিমণি বলল যে চল ওখানে ভিডিও করবি, দেখবি জায়গাটা খুব সুন্দর। এখানে এসে এদের সাথে আমার দেখা হয়ে গেছে। তো চলো এবার আমি বাড়ি ফিরবো, বাবার সাথে এসেছিলাম, মানে বাবার সাথে বাইকে বাইক বাড়ি ফিরছি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা।